গরিমা, তোমাকে তো খেতে হবে, তাই না? না খেলে কি করে চলবে বলো? আমি ডক্টরকে কি বলবো? হুম, তুমি তো নিজেও বুঝতে পারছো তুমি আস্তে আস্তে সুস্থ হচ্ছ।
কোথায় সুস্থ হচ্ছে আরণ্যক? এই সুস্থ হওয়ার মানে কি এটা যে এবার আমি নাচতে পারবো?
অফকোর্স পারবে গরিমা, কেন পারবে না? হ্যাঁ, তোমার নাচতে একটু সময় লাগতে পারে, লাগুক, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি ঠিক নাচতে পারবে।
কবে কবে বলো? যখন এই সময়টা চলে যাবে, যখন আমি বুড়ি হয়ে যাব, যখন আমার নাচ আর কেউ দেখবে না, তখন?
আচ্ছা, তোমার মাথায় এটা কোথা থেকে ঢুকলো বলো তো গরিমা?
এই জন্যই ঢুকলো, কারণ এখন আমি পায়ে কোনো জোর পাচ্ছি না, ঠিক করে ব্যালেন্স করতে পারছি না আমি। আর আমি কি করে ওই ডান্স রিয়ালিটি শোতে গিয়ে নাচবো আমাকে একটু বলবে?
সুরঙ্গমা তো সেদিন বললেন ওই রিয়ালিটি শোতে তোমাকে তো পার্টিসিপেট করতে হচ্ছে না আগে থেকে, মানে যারা বিগিনার তারা আগে পার্টিসিপেট করবে, আর তাদের মধ্যে থেকে যারা উইনার হবে তাদের সাথে কম্পিটিশন দেবে যারা হচ্ছে খুব বড় ডান্সার, তোমার মতো যারা। তোমাকে কি শুরু থেকে শেষ অবধি যেতে হবে নাকি? তুমি তো একজন অলরেডি ভালো ডান্সার, তোমার শুধু পারফরমেন্সটাই এনাফ, সেটুকু করলেই হবে।
এসব সান্ত্বনা না আমাকে দিয়ে কোনো লাভ নেই।
কেন গরিমা, তুমি এসব কেন বলছো? তোমাকে কেউ সান্ত্বনা দিচ্ছে না। আচ্ছা, যারা করছে তারা কি তোমাকে চেনে? তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা কি একটা সেগমেন্ট খুলে ফেলবে? তা কি হয় গরিমা? একটা একটা গোটা চ্যানেল যারা এই এই পুরো বিষয়টাকে অর্গানাইজ করছে, তারা কি তোমাকে আলাদা করে একটা স্পেশাল ট্রিটমেন্ট দেবে নাকি? যদিও আমি আমি এই ব্যাপারে জানি না, অতটা ওয়াকিবহল নই আমি। আমি একটু খোঁজ খবর নেবো এটার ব্যাপারে। যদি সেরকম কিছু হয় দেন then that's great. আমি আমি তোমাকে জানাবো, তুমি চিন্তা করো না Garima, everything will be fine.
আমি জানি, আমি জানি আমি আর কোনোদিনও নাচতে পারবো না। আমার পায়ে কোনো জোরই নেই, বেশিক্ষণ দাঁড়ালে আমার পাটা থরথর করে কাঁপে।
আমি আমি জানি আমি জানি কাঁপছে, তোমার কষ্ট হচ্ছে, কিন্তু ডক্টর বলেছেন ডক্টর বলেছেন যে প্রথম প্রথম এরকম হবে, কিন্তু আস্তে আস্তে গ্র্যাজুয়ালি সবটা ঠিক হয়ে যাবে। তুমি তুমি তো নিজেই শুনেছো সবটা, don't worry, সব ঠিক হয়ে যাবে। স্ট্রেংথটা আসতে একটু সময় লাগবে, আর সেটুকু সময় তো দিতেই হবে, তাই না?
গরিমা, তুমি মনমরা হয়ে থাকলে না আমাদের সবার খুব খারাপ লাগে। ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে।
Roshnai Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।